Good morning. আজ হচ্ছে রবিবার, মানে 1 ডিসেম্বর। এখন বাজে সকাল ওই 8:30টার মতো। আজ না উঠতে অনেকটা লেট করে ফেলেছি। যেখানে 6টার সময় উঠি সেখানে আমি আজকে ঘুম ভেঙেছে 7:30টার সময়। কি বলতো, গতকাল রাত্রে তো হসপিটাল থেকে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো। মানে ওই যে স্কুটির স্কুটির চাকা যে লিক হয়ে গেল না, সেই হেঁটে হেঁটে বাড়িতে এলাম। বাড়িতে আস্তে আস্তেই তো 1টা বেজে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে জামা কাপড় ছেড়ে শুতে শুতে কথা টথা বলেছি, শুতে শুতে 1:30 2টো বেজে গেছে। তো তারপরে আর না সকালে ওঠার মতো ক্ষমতা ছিল না। টের পাইনি বলবো না, কিন্তু টের পেয়েও না উঠলে আরও বেশি শরীর খারাপ লাগতো। তো ভাবলাম না, ঘুমটা কমপ্লিট করেই উঠি, তারপর তো সারাদিন চলবেই যুদ্ধ। তো যাই হোক, 7:30টার সময় উঠে ঘরের টুকটাক কাজকর্ম সেরেছি। আর মাথায় তো একটা টেনশন থাকেই। দেখো, যতই হসপিটাল সারা রাত খোলা, লোকজন চলছে, রিসেপশনেও বলে এসছি, সিকিউরিটি গার্ডকেও বলে এসছি যে স্কুটিটা রইলো, তবু একটা টেনশন থাকে না, খোলা আকাশের নিচে বাইরে রয়েছে, একটু তো চিন্তা থাকেই। আর আমাদের মতো পরিবারে একবার একটা জিনিস যদি কোনো কারণে চলে যায়, আবার হবে করতে পারবো কি না সন্দেহ করলেও অনেকটা কষ্টের ব্যাপার। তো তার জন্য একটু চিন্তা হচ্ছিলো সারা রাত। তো যাই হোক, সকালবেলা উঠে মনে হচ্ছিলো কতক্ষণে ও যাবে, স্কুটিটার দর্শন পেলে আমি একটু শান্তি পাবো। তবে হ্যাঁ, আমি যাব না, কারণ আমার তো ঘরের সংসারের অনেক কাজকর্ম থাকেই সকালবেলা, জানোই। যদিও আজকে রবিবার, তাদের স্কুল ছুটি আছে, কিন্তু ও পড়তে যাবে, মানে অঙ্ক পরীক্ষা তো সোমবার, তো স্যার ডেকেছেন, একটু সাজেশন দেবে আর কি লাস্ট মিনিট। তো এই তো, তারপর এর আগে তো সকালবেলা গেলেও হবে না, তার কারণ 10টার আগে তো কোনো রকম গ্যারেজ খোলে না যে স্কুটি ঠিক করতে পারবে, কাজে টাইম মতোই যেতে হবে, এর আগে গেলেও হবে না। তো বাড়ি থেকে মোটামুটি ওই 9:30 নাগাদ বেরিয়েছে, ও একাই গেছে। গিয়ে না স্কুটির টায়ারটা পুরো চেঞ্জ করতে হয়েছে, কারণ এর আগেও আমাকে যখনই আমি হাওয়া চেক করতে যেতাম আমাকে গ্যারেজ থেকে বলতো যে দিদি টায়ারটা কিন্তু চেঞ্জ করতে হবে, অবস্থাটা খুবই খারাপ। তো করতাম না, চলছে চলুক এইভাবেই চলতাম। কিন্তু এবার যখন লিক হলো, ইন্দ্র বললো না দরকার নেই, তাহলে এরকম বারবার লিক হতেই থাকবে, চেঞ্জ করেই নি। তো ও গিয়ে ওই সিয়েট কোম্পানির টায়ার টিউব কিনে নিয়ে মেকানিককে দিয়েছে, মেকানিক চেঞ্জ করে দিয়েছে। যাই হোক, একটা দিকে নিশ্চিন্ত করা গেল, হওয়া গেল আর কি। তো যাবে 9:30 নাগাদ বেরোবে। আর এদিকে আমি উঠে বিছানা টিছানা তুলছি, ওদিকে তাতানও উঠে পড়েছে, অঙ্ক বই নিয়ে খাতা নিয়ে বসে পড়েছে। আর আমি তো সব ঘরের কাজকর্ম সারছি। আর সকালবেলা উঠেই আমি জয়কে একবার হোয়াটসঅ্যাপে মেসেজ করি যে সব ঠিকঠাক আছে তো। ফোনটা করি না, কি বলতো, কখন ঘুমায় কখন রেস্ট করে কখন কি করে বলা তো যায় না, হয়তো অসুবিধার মধ্যে রয়েছে, ক্রিটিক্যাল সিচুয়েশন রয়েছে, তাই জন্য ফোন করে ডিস্টার্ব করি না। আমি ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিই, ও ওর সময় মতো দেখে রিপ্লাই দিয়ে দেয়। সেরকম তো মানে ইমার্জেন্সি কিংবা সিরিয়াস কিছু নয়, তাই জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিই। তো সেটাই করেছি রেগুলারের মতো রোজ, মানে এই দুদিন ধরে করছি আর কি, যবে থেকে এরকম হয়েছে। তো বললো হ্যাঁ সব ঠিকঠাক আছে। যাই হোক, তারপর আমি ঘরের কাজে হাত দিলাম।
ঘরে তো টুকটাক যা যা কাজকর্ম থাকে ওই বললাম, যা যেটুকু করণীয় সেটুকুই করছি, এক্সট্রা কোনো রকম কাজে আর হাত দিতে হাতই উঠছে না কাজে। আর এদিকে দেখো কিছু পার্সেল এসে এই চেয়ারটার ওপরে অনেক দিন ধরে পড়েছিল, রাখবো রাখবো করে না জায়গা মতো রাখাই হচ্ছিল না। এখানে একটা হার কানের সেট এসছে, এটা হচ্ছে তাতানের। মানে ওর তো ডিসেম্বরে একটা নাচের প্রোগ্রাম আছে, তোমাদের অনেক আগেই বলেছি, 6-7 মাস আগে থাকতেই স্যার রিহার্সাল শুরু করে দিয়েছেন। তো তার জন্যই কিছু গয়নাগাটি লাগবে, তার মধ্যে থেকে এই একটা হার কানের টিকলির সেট। এটা আমরা গার্জিয়ান মিলে সবাই মিলেই মানে সিলেক্ট করেছি যে এটাই ঠিক আছে মানাবে ড্রেসের সাথে। তো সবাই মিলে একই জিনিস অর্ডার করেছে, সব বাচ্চারা একই জিনিস পরলে ভালো লাগবে দেখতে। তো এই একটা মিশো অ্যাপ থেকে অর্ডার করেছি, ওরাই লিঙ্ক পাঠিয়েছিল আমাকে, আমি জাস্ট অর্ডারটা করে দিয়েছি। আমি তো এখন নাচের স্কুলে যেতে পারি না, গেলে সরাসরি কথা হয়, কিন্তু এখন একটা ভালো সুযোগ হয়েছে যে একটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছে গার্জিয়ানদের, ওখানেই সব কথাবার্তা হয়ে যায়, আমি সব জানতেও পারি। তো এইভাবেই এটা অর্ডার করে দিয়েছি। আরও কিছু জিনিস কিনতে হবে, সেগুলো দেখি আরও কয়েকজন কিনুক, বলেছি ফটো পাঠাতে, তারপর একটা সময় গিয়ে কিনে আনবো। আর ড্রেসটা কিন্তু অলরেডি বানাতে দিয়ে দিয়েছি, আমাদের গার্জেনদের মধ্যেই একজন ড্রেস বানায় আর কি। তো যখনই এরকম কিছু বানানোর প্রয়োজন পড়ে ওকে দিয়েই বানানো হয়। তো ওই কাপড় কেনার ব্যবস্থা করেছে, ওকে কাপড় কেনার পর টাকা দিয়ে দেওয়া হয়েছে, আর বানাবে, ড্রেস বানানো হয়ে গেলে আবার ড্রেসের টাকা দিয়ে দেবো, বানানোর টাকা। তো ওটা এখনও বানানোর কাজ চলছে, ওটা হয়ে গেলেও আসলে দেখাবো ওখানে। আর সেটাই। আর একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, আমার সিঁদুরটা আনতে হতো, তো এই প্রথম না আমি মাইগ্লামের সিঁদুর আনলাম। এর আগে আমি কেয়া শেঠের সিঁদুর পরেছি, কেয়া শেঠের সিঁদুর ভালো, কিন্তু গরমকালে না ঘামের সাথে গলে গলে পড়ে, শীতকালে অসুবিধা হয় না। ল্যাকমিও করেছি ইউজ, তারপরে কিছুদিন রিসেন্ট আমি জোভিসের সিঁদুর ইউজ করছিলাম বেশ কয়েকটা, খারাপ না ভালোই। এই ফার্স্ট টাইম আমি মাইগ্লামের আনলাম, তো দেখা যাক এটা পরে। শীতকাল তো কোনো প্রবলেম হয় না, যত প্রবলেম সব গরমকালেই হয়, ইচিং হয়, তারপর গলে পড়ে, এটা দেখি কি হয়। তো এইগুলোই আমি গোছাচ্ছিলাম, গুছিয়ে বাক্স টাক্সগুলো ফেলে দেবো এক্সট্রা, কারণ চেয়ারটা ভরেছিল, ফেলে দিয়ে তারপরে এসছি এখন রান্নাঘরে, একটু চা করব আমার জন্য। এখন প্রায় 9:30টার উপরে বেজে গেছে, ইন্দ্র অলরেডি বেরিয়ে গেছে, ও চা খেয়ে বেরিয়ে গেছে। ভেবেছি ও হয়তো বাইরে কিছু খেয়ে নেবে, কারণ স্কুটির তো সারাতে অনেকটা সময় লাগবে। আর তাতান পড়তে যাবে 11:30টার সময়। তো বললাম তাহলে একটা কাজ করি, রাতের রুটি রয়েছে। রাতের রুটি বলতে আমি তো রুটি তিনজনের জন্যই করেছিলাম, কিন্তু ইন্দ্র তো ম্যাগি খেয়ে যে বেরিয়েছে, রাতে এসে আর রুটি খায়নি গতকাল রাতে। আমিও আমার জন্য তিনটে করেছিলাম, দুটো খেয়েছি, তাতানের জন্যও তিনটে করেছিলাম, ও দুটো খেয়েছে। তো এইভাবেই রুটি বেঁচে গেছে, পাঁচখানা রুটি রয়েছে। তো ভেবেছি এই রুটি দিয়েই সকালবেলা কিছু একটা দিয়ে খেয়ে নেব। তো এখন এই গ্যাসটা মুছছি, কারণ রাত্রেবেলা সেই যে রুটি ফুটি করে গেছি 9টা 9:30 নাগাদ, তারপরে সারা রাত গ্যাসটা ফাঁকা থাকে, তো সকালবেলা উঠে আমি রান্নাবান্না বসানোর আগে কিংবা যাই হোক চা বসানোর আগেই যদি খুব নোংরা তেল তেলে থাকে তাহলে ভালো করে ডিপ ক্লিন করি। আর রিসেন্ট তো আমি কয়েকদিন ধরেই গ্যাসের ঝিক ঠিক পুরো মাজছিলাম, ডিপ ক্লিন করছিলাম, কিন্তু বেশ কয়েকদিন ধরে না গ্যাসের ঝিকগুলো মাজা হচ্ছে না। ওই যে বললাম ইচ্ছাও করছে না, ভালো লাগছে না, মনে হচ্ছে কোনো রকম কাজটা সারি আর কি। তো এগুলো মাজা হচ্ছে না, দেখি একদিন মাজতে হবে। রেগুলার মাজলে না বেশ পরিষ্কার থাকে, কিন্তু ও তো স্টপ হয়ে গেল। তো এখন এই প্লেন নর্মালি জলনেতা দিয়ে মুছছি, কারণ ওই আরশোলা টারশোলা পোকামাকড় অনেক কিছু তো রাত্রেবেলা ওদের পিকনিক চলে আর কি। মাঝে মাঝে কালকে যখন 1:30 বাজে আমরা শুতে যাচ্ছি না, দেখছি ঘরের এখানে ওখানে সব আরশোলার বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে, অথচ সারাদিন বিকেল সন্ধ্যাবেলা ওদের দেখা পাওয়া যায় না। যেই রাত্রেবেলা হয় ওদের আড্ডা শুরু হয় আর কি। আমরা তো শুয়ে পড়ি, লাইট অফ থাকে, ওরা বেরোয়। এবার ওরা তো ওদের টাইম মতো বেরিয়েছে, ওরা তো আর জানে না যে আমরা জেগে আছি। তো দেখলাম, তো ওরকম দেখার পরে আর ওরকম রান্নাঘরে রান্নাবান্না, দেখো রান্নাবান্না করতে গেলে অনেক সময় হয় না, নিচে একটু খাবার পড়ে গেল ওটা তুলে ফেললাম। তো এরকম মোছামুছি না থাকলে তো তুলতে কেমন লাগে না, পোকামাকড় হাঁটাহাঁটি করে। তো রোজই সকালবেলা আমি এরকম একটু গ্যাসটা মুছে দিই। তো যাই হোক, এই তো গ্যাসটা মুছবো, মুছে আমার জন্য চা করব। আজকে আমার চা খেতে খেতে বেলা 10টা বেজে গেছে, কারণ সকালবেলা তো উঠেছি দেরি করে, তারপর ঘরের কাজকর্ম তো থাকেই, সেগুলো সারছি। তো সারতে সারতে আর চা খাওয়া হয়নি। একবার ভেবেছিলাম কি দূর আর চা খাবোই না, একেবারে রুটি খেয়ে নেবো। তারপর বললাম না, একটু চা না খেলে না, চায়ের একটা সকালবেলা নেশা হয়ে গেছে, একটু কেমন কেমন লাগে না খেলে। তো চাটা খাবো, খেয়ে দিয়ে ওই বেলার দিকে ইন্দ্র এসছে কটার সময়, 11টা না 11:30টার সময়, তখন আমি রুটি খেয়েছি আর কি, অনেক বেলা করে। তো এখানে জলের বোতলটাও ভরে নিচ্ছি। আর যেহেতু তাতান পড়তে যাবে, ওকে কটার সময় খেতে দিলাম, 10:30, 10:30 বাজে। ও বলছে আমার খিদে পেয়ে গেছে, তারপর ওকে খেতে দিলাম। ওই রুটিটা দিয়েছি ওকে, বাটার আর চিনি দিয়ে রুটি দিয়েছি। আর 3টে রুটি ছিল, আমি আর ইন্দ্র ভাগযোগ করে দেড়খানা দেড়খানা করে ডিমের পোচ করে রুটি খেয়ে নিয়েছি। ইন্দ্র আবার আমাকে ফোন করে বলল কি ওর স্কুটির সারানোর কাজ হয়ে গেছে, তো আসার সময় আজকে একটু অনেক দিন মাংস আনা হয় না, তো একটু মাংস নিয়ে আসি। তো আমি বললাম তাহলে নিয়ে আসো, আমি তাহলে একটু জয়কেও করে দেবো। তো বললো ঠিক আছে। তো মাটন নিয়ে আসছে, তো আমাকে ফোন করে বললো, বললাম ঠিক আছে। আমি বলেছি, আমাকে বলেছিল যে আসার সময় কিছু বাজার আনবো, হয় মাছ নয় মাংস নয় সবজি যাই হোক। তো আমি বলেছিলাম যাই আনবো আমাকে একটু ফোন করে জানিয়ে দিও, তাহলে আমি সেই বুঝে প্রিপেয়ার হতে পারবো। তো ফোন করে দিল, বললো আমি মাটন আনছি। তো বললাম ঠিক আছে। এই তো এখানে তাতানকে বাটার আর চিনি দিয়ে রুটি দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। তবে আমি এখন খাবো না, যেহেতু ফোন করে বলে দিয়েছে, তো ভাবলাম আমি তাহলে একটু রান্নার গোছগাছ করে রাখি, সুবিধা হবে। কারণ আমরা খাই একটু বেলা হয়, ঠিক আছে অসুবিধা নেই, যেহেতু জয়ের জন্য নিয়ে যাব, তো জন্য ভাবলাম রান্না করে আবার নিয়ে যাব, কাজেই সময়ের ব্যাপার আছে, তাড়াতাড়ি রান্নাটা সারি। তো ওদিকে ঝটাপট করে আবার এডিটটাও করলাম তাড়াহুড়ো করে আর কি। ছোটো ভিডিও হয়েছে, খুব সুবিধা হয়েছে। যাই হোক, এডিট কমপ্লিট করে আমি এখন কিন্তু স্নান করেও চলে এসেছি। আর এখন বেজে গেছে প্রায় 12:30টার মতো। তবে হ্যাঁ, স্নান করতে যাওয়ার আগে না আমি মাটনটা সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম। আদা রসুন পেঁয়াজ, আদা রসুন বাটা, পেঁয়াজ, গরম মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, টক দই সব কিছু দিয়ে আমি মাটনটা একটু সেদ্ধ করে নিই। তাহলে সেদ্ধটা করা থাকলে রান্নাটা করতে সুবিধা হয়, পরে কষিয়ে নেব। কষিয়েও সেদ্ধ করা যায়, আবার সেদ্ধ করে কষিয়ে রান্না করলেও খারাপ লাগে না, ভালোই লাগে। তবে হ্যাঁ, আজকে মাটনটা আমি একটু পাতলা করে করব। আমরা একটু রিচ খাই তো, পেঁয়াজ মানে মাটনটা আনলে একটু রিচ করেই করি, কারণ এটা তো আর সবসময় আনা হয় না। তবে আজকে পাতলা করেই করব, কারণ যেহেতু জয়কে দেবো। তো ওদিকে আমি জয়িতাকেও ফোন করলাম, কারণ আমি যেহেতু নিয়ে যাবো, এবার ও যদি কিছু একটা রান্না টান্না করে তার জন্য জানিয়ে দিলে ওর একটু সুবিধা হবে। তো জানানোতে ভালোই হয়েছে। ও বললো দিদি আমি একটু আজকে চিকেন এনেছিলাম, ভেবেছিলাম ওকে চিকেন স্টু করে দেবো। তো বললাম তাহলে আজকে চিকেনটা রেখে দাও, আমি আজকে একটু মাটন নিয়ে যাচ্ছি। তো ও আমাকে বললো একটু পাতলা করে করো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, আসলে ও তো জানে আমাদের রিচ করে হয় মাটনটা। ও আমাদের কেন, ওরাও যখন মাটন করে তখন রিচ করেই করে, কিন্তু ওকে এখন একটু রিচটা না দেওয়াটাই ভালো, কারণ শুয়ে বসে থাকছে তো হজমের একটু গণ্ডগোল হতে পারে। তো তাই জন্য বললাম না পাতলা করেই করবে। ইন্দ্র বললো হ্যাঁ আজকে একটু পাতলা করে ঝোল করো, অত বেশি কষা করতে হবে না মশলাপাতি দিয়ে। তো তাই জন্য অল্প অল্প করে সব মশলা দিয়ে সেদ্ধটা করে রেখে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে এখন কড়াই বসিয়ে দিয়েছি। এখানে চালটাও মেপে নিচ্ছি, একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে মাটনটা করবো, ব্যাস। আর আমাদের তো মাটন রান্না করলে আর কিছু লাগে না, তো এতেই হয়ে যাবে। আর ওদিকে তাতানের জন্য ব্যবস্থা আছে, তাতান তো খাবে না, তো ওর জন্য আমি ওদিকে কালকের একটু ডাল রয়েছে আর একটু ভাবছি ধনে পাতার বড়া করে দেবো, ও বড়াটা খেতে ভালোবাসে, ওই দিয়েই ও খেয়ে নেবে। তো এখনও তাতান পড়ার থেকে আসেনি, ওর আস্তে আস্তে মোটামুটি 1:30 বেজে যাবে। আজকে একটু অঙ্ক স্যার ডেকেছেন সাজেশনের জন্য, তো গেছে ওখানে। এসে স্নান করবে, স্নানও করেনি কারণ শ্যাম্পু করবে, আবার তো সোমবার থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, শ্যাম্পু করার সময় পাবে না, তাই জন্য স্নান করে যায়নি, বললো এসে স্নান করব। আর এদিকে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াইতে তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে গিয়ে মনে হলো একটু ছিটছে, তো তোমাদের অনেকেই কমেন্ট করেছো দিদি এরকম ছিটলে একটু হলুদ দিয়ে দেবে তেলের মধ্যে, তাহলে আর ছিটবে না। সত্যি তাই, আমি এটা প্রমাণ পেয়েছি ফুলকপি ভাজাতে। ফুলকপি যখনই ছাড়া হয় এত ছেটে না, নুন দিই তা সত্ত্বেও ছেটে, কিন্তু যবে থেকে একটু করে হলুদ দিচ্ছি দেখছি অতটাও ছিটছে না, বেশ ভালো লাগলো আমার কাছে। তো যাই হোক, তোমাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখতে পারি। তাই জন্য একটু আলুটা ভাজতে গিয়ে তাই জন্য একটু হলুদ দিয়ে দিলাম, দেখলাম না আর ছিটছে না। তো আলুটা ভেজে তুলে নিয়েছি, তুলে নিয়ে আমার মশলা কষানো হয়ে গেছে। কিছুটা মশলা দিয়ে তো আমি সেদ্ধ করেছি, আরও আদা রসুন বাটা, পেঁয়াজ টেয়াজ, নুন হলুদ লঙ্কার গুঁড়ো যা যা দিয়ে মশলা কষায় সেই মশলা কষানো হয়ে গেছে। কষানোর পর এদিকে সেদ্ধ করা মাটনটাও দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার মশলার মধ্যে মাটনটা কষাতে থাকবো। আর এদিকে যেই মাটনটা সেদ্ধ করেছিলাম সেই জলটার মধ্যেই না আলু ভেজে যে তুলে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে একটা সিটি দিয়ে দেবো, তাহলে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। তো এই যে মাটনটা দিয়ে এবার একটু কষাবো গ্যাসটা কমিয়ে রেখে। আর এই যে মাটনের ঝোলের মধ্যেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা সিটি দিয়ে দেবো ব্যাস। তারপরে সিটিটা খুলে গেলে ওই আলুসহ ঝোলসহই ওই কষানো মাটনের মধ্যে দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে মাটন। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আজকে একদমই যা যা আমি মশলাপাতি দিই তার থেকে অনেক কম, মানে 4 ভাগের 3 ভাগ, হাফ করেছি, যা মশলা দিই তার হাফ দিয়ে মশলা কষিয়েছি। তো এই তো মাটনটা দেখো বেশ সুন্দরভাবে কষে গেছে। সেদ্ধ করা মাটন কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি যে একেবারে এক এক সময় হয় না সেদ্ধটার আন্দাজটা বুঝতে পারি না, পুরো গলে যায়।
তো এবার আমি বুঝে গেছি, বড় কুকারটাতে বসিয়েছি, 6খানা সিটি দিয়েছি, ব্যাস সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর আমাদের একটু মাটনটা নরম খায়, ওই যে ছিঁড়ে খাবে ওরমভাবে খায় না, হাত দিয়ে খুলে আসবে ওরম খায়। তো এই 6টা সিটিতে আমার একদম পারফেক্ট, খুব বেশি শক্তও না, আবার একদম গলেও যায়নি। তো এই তো কষানো হয়ে গেছে, আলু ঝোলটা ঢেলে দিয়েছিলাম, গরম মশলা দিয়ে মাটনটা নামিয়ে দিলাম, মাটনের ঝোল রেডি। এখন বাজে ওই মোটামুটি কটা বলবো, 2টো কি 2:15-র মতো বাজে। আমার কিন্তু মাটন রান্না কমপ্লিট, যেহেতু সেদ্ধ করে গেছিলাম এখন বাকিটা করতে সময় লাগেনি। মাটনটা করতে করতে আমি তাতানের জন্য ধনেপাতার বড়াটাও ভেজে ফেলেছি একপাশে। এই যে এই হচ্ছে আজকের আমাদের মাটনের পাতলা ঝোল, যেটা জয়ের জন্য এখন নিয়ে যাব। অলরেডি বাড়া হয়ে গেছে, আর নিচে তোজোকেও পাঠিয়ে দিয়েছি। আর এই হচ্ছে তাতানের ধনেপাতার বড়া, আর এদিকে আগের দিনের একটু ডাল আছে, ওটাও গরম করেছি। আর তোজোর জন্য একটু মাটন আলু নিচে পাঠিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। আর ওকে ডাকিনি ওপরে, কারণ আমি তো বেরোবো এক জায়গায়, ওকে খেতে দেবো, একটু সময় লাগবে, তাই জন্য নিচেই দিয়ে এসেছি। আর এটা হচ্ছে জয়ের জন্য বেড়ে রেখেছি, এখন নিয়ে যাব। আর এখানে ভাতও হয়ে গেছে, তাতানকে খেতে দিয়ে দিয়েছি, ওদিকে ইন্দ্রকেও ডাকছি, ও এসে বসে পড়বে, ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি বেরোবো। আর আমি এদিকে গ্যাস ট্যাসটা মুছছি তাতানকে খেতে দিয়ে। আমি এখন খাবো না, কারণ আমার ওদিকে মাথায় চাপ রয়েছে যে আমি কতক্ষণে নিয়ে যাব, ওরা হয়তো খিদে পাবে। তো তাই জন্যই ও ইন্দ্রকে বললাম তুমি খেয়ে নাও, আমি এখন খাবো না, আমি গিয়ে মার কাছে কিছু একটা খেয়ে নেবো, আমার এখন আর খেতে ইচ্ছা করছে না। আসলে আমার মনটা তো ওখানেই পড়ে রয়েছে, আমি কতক্ষণে নিয়ে যাব। ইন্দ্র প্রথমে একবার বললো তাহলে তুমি এক কাজ করে দিয়ে আসো, দিয়ে এসে তারপর একসাথে খাই। আমি বললাম না, আমি দিয়ে আসবো না, আমি দিয়ে ওকে খাইয়ে আসবো। খাইয়ে বলতে আমার সামনে, চোখের সামনে ও খাবে, তাহলে আমার মনটা শান্তি লাগবে। ওহো
মাম,
ওই যে চেয়ারের উপর বেদানার প্যাকেটটা দে তো,
ও হ্যাঁ, মনে পড়েছে তোমার।
যা এটা ধর, এটা ধর, এই হ্যান্ডেলটা ধর, চাবিটা তোল।
কি হলো? ও চাবি পড়ে গেছে,
হুম, টাটা টাটা।
পড়ে যাবে তোর। হ্যাঁ।
না না পড়বে না। এইদিকে আমার শাশুড়ি মা আজকে দেখতে গেছিলো, শাশুড়ি মা, তোজো, দাদা, বাবা তো অপারেশনের দিনই গেছিলো, তো মা যায়নি। মা, দাদা, তোজো আজকে গেছিলো জয়কে দেখতে সকালবেলা, তখন আমি যেতে পারিনি, বলেছিল যেতে, আমি বলছি না আমি এখন যেতে পারবো না। তো তখন না শুধু আপেল নিয়ে গেছিলো, বলেছিলাম শুধু আপেল খেতে পারবে, তো ওর জন্য বেদানা কিনেছিল, কিন্তু নিয়ে যায়নি, যেহেতু আপেল খাবে বলে শুধু আপেল আর বিস্কুট নিয়ে গেছিলো অনেক, মেয়েটার জন্য চকলেটও নিয়ে গেছিলো। তো পরে আবার গিয়ে শুনলো যখন হ্যাঁ বেদানাও খেতে পারবে, তো সেই জন্য বেদানাটা মা আবার আমার কাছে দিয়ে গেছে, বলছে ওর নাম করে কিনেছি তো আমাদের ভালো লাগবে না, ওকেই দিয়ে দাও। তাই জন্য বেদানাটা ভুলে যাচ্ছিলাম। তো বেদানাটা নিয়ে চলে এসেছি এই বাড়িতে, এসে কিন্তু জয়কে খাওয়ানো হয়ে গেছে। জয়িতা আবার খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, ওর ভাইকে দেখতে গেছে, হসপিটালে ভর্তি আছে, ওটি হয়ে গেছে। তো বললাম তুমি যাও গিয়ে, আমি জয়কে দিয়ে দেবো। জয় বললো তখনও খিদে পায়নি। তো আমি পরে জয়কে দিয়েছি, আমি বললাম আমি খাইয়ে দিই, বলছে না খাওয়াতে হবে না, তুই মাটনের পিসগুলো টুকরো টুকরো করে দে, আমি চামচ দিয়ে খাবো। তো চামচ দিয়েই খেয়েছে, ভাত অল্প অল্প করে ঝোল দিয়ে মেখে। আর যেই মাটনগুলো হাড়ের সাথে লাগানো ছিল ওটা হাত দিয়ে খোলা যাচ্ছিলো না, ওগুলো আমি একটু ওর মুখের সামনে ধরেছি, ও দাঁত দিয়ে টেনে নিয়েছে।
তো এই তো এইভাবে ওকে খাওয়াতে পেরে আমার এবার শান্তি লাগছে, না একটু খেলো হোক। ওর খাওয়া দাওয়ার পর আমি এখানে খেতে বসলাম। মা, আমি বললাম, ভেবেইছিলাম মা যা করবে আমি মার হাতেই খেয়ে আসবো। তো মা এখানে ফুলকপির বড়া চচ্চড়ি টচ্চড়ি করেছিল, ওগুলোই খেয়েছি। ওদিকে আবার পুচকিটার জ্বর এসছে, তো ওকে আবার জয়িতা ছিল না বলে জয় বলে বলে দিল। আমি আবার একটু ওষুধ ফষুধ খাইয়ে, ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে জ্বরটা লেগে গেছে, ওষুধ টষুধ খাইয়ে যাই হোক অনেকক্ষণ বসেছি, বসে বাড়িতে চলে এসেছি। ওখানে আবার আজকে আমার বোনের জামাই এসেছিলো জয়কে দেখতে, তো ওরা আবার মিষ্টি নিয়ে এসেছিলো। আবার জয়িতাও আবার ফেরার পথে শুনেছে ওরা এসছে, এই জন্য ওদের জন্য সিঙ্গারা মিষ্টি এগুলো নিয়ে এসেছিলো। তো সেখান থেকেই আবার তাতানকে দুটো সিঙ্গারা দিয়ে দিল, তাতান সিঙ্গারা খেতে ভালোবাসে বলে মিষ্টিও দিয়েছে। তো মিষ্টি খায়নি, সিঙ্গারাটা আমি এসেই ওকে গরম করে দিলাম, কারণ তাতান আবার গেছিলো যোগা ক্লাসে, ও একা একাই গেছে। যোগা ক্লাস থেকে আসলে তো খিদে পায়, তার জন্য ওকে ফোন করে বললাম তুই কিছু খাস না, আমি সিঙ্গারা নিয়ে আসছি, দিদুন দিয়েছে, তাই জন্য সিঙ্গারা নিয়ে চলে এসেছি, ওকে গরম করে দিয়ে দিলাম, ও ওখানে খাচ্ছে। আর এদিকে আমি এসে আমার জন্য একটু চা বসাচ্ছি। মা বলেছিল চা খেতে, কিন্তু তখন আমার ইচ্ছা করছিল না খেতে, কেন না বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে খাবো। তো এখন বেজে গেছে প্রায় 8টার মতো। আমি বাড়িতে আস্তে আস্তে ওই 7:30 7:45 এরকম সময় এসছি। এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে এই এখন চা নিয়ে বসলাম। আর ইন্দ্র ওদিকে বললো আবার যে আজকে রান্না কিছু করতে হবে না, দুপুরে মাটন খেয়েছি তো রাত্রে সিদ্ধ ভাত বসিয়ে দাও, মানে ওই আলু সিদ্ধ ডাল সিদ্ধ এই দিয়ে ভাত খাবে। তাহলে ঠিক আছে, ভালোই হয়েছে। তো চাটা খেয়েই এখানে ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত বসাতে এসেছি। তো এই তো যাক, আজকে আমার ভাইয়ের পছন্দের রান্না মতো খাবার, মানে ইচ্ছা মতো রান্না করে খাবার ওর খাইয়ে আমি খুব বেশি ভালো লাগলো আর কি, মনটা শান্তি পেল। তো চলো এই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, good night. এবং তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা।